সুফিয়ান ভাই, চেলসির উপরেও কিন্তু আজকে ধামাকা চলতেছে। Chelsea পাবেন আজকে মাত্র 2200 টাকা করে, 2 বছরের guarantee, waterproof, minus weather protected. যারা ডাবল ইলাস্টিক চান, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক চান এবং ডাবল জিপার চান, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। কালারের অভাব নেই, আমাদের কাছে অনেক অনেক কালার পেয়ে যাবেন। ডাবল ইলাস্টিকের ভিতরে পেয়ে যাচ্ছেন ক্যাপসুল, প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি থাকবে, waterproof, minus weather protected, -50 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশে আমাদের প্রোডাক্ট যায় নাই। সো আপনার যে কোনো দেশে এইসব প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের সাইজ 39 থেকে 45, 46 পর্যন্ত পাবেন। আর অসংখ্য কালার এবং ডিজাইন পাবেন। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে। ক্যাট উলভারিন যেই ছোলটাই নেন মাত্র 2200 টাকা করে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, মাত্র পেয়ে যাচ্ছেন কত? 2200 টাকায়। উপরের শাড়িতে সোয়েট লেদারের প্রোডাক্ট আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে। যার যেটা লাগে দেখি স্ক্রিনশট দিয়া মেসেজ পাঠান যারা অনলাইনে নেবেন। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন 114 ডেনেট সিটাস টাওয়ার, গুলশান বাড্ডা লিং রোড, ঢাকা 1212 এই ঠিকানায়।